আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আজকের ভিডিওতে আপনাদের জন্য দুটি সুখবর রয়েছে প্রথম সুখবর হচ্ছে জাতীয় নির্বাচনের মতো স্থানীয় সরকার নির্বাচনও সংসদীয় পদ্ধতিতে নির্বাচন হবে এই পদ্ধতিতে সিটি কর্পোরেশন পৌরসভা ইউনিয়ন পরিষদ এসব স্থানীয় সরকার নির্বাচনে ভোট হবে সদস্য বা কাউন্সিলের পদে সদস্য বা কাউন্সিলের পদে নির্বাচিত হওয়ার পর আগ্রহীরা মেয়র বা চেয়ারম্যান পদের প্রার্থী হতে পারবেন এবং কাউন্সিলের বা সদস্যরা তাদের নির্বাচিত করবেন নির্বাচিত হওয়ার পর মেয়র ও চেয়ারম্যানরা জবাবদিহি করবেন কাউন্সিলের বা মেম্বারের কাছে কাউন্সিলের বা মেম্বারের কাছে আস্থা হারালে মেয়র বা চেয়ারম্যানের পদ শূন্য হবে তবে মেয়র চেয়ারম্যানের পদ হারালেও তিনি কাউন্সিলের অথবা মেম্বার থেকে যাবেন এছাড়া সব স্থানীয় সরকার নির্বাচন একই আইনে এবং জাতীয় নির্বাচনের আগেই করবে সরকার দ্বিতীয় সুখবর হচ্ছে স্থানীয় নির্বাচনে পার্লামেন্টারি সিস্টেম নিয়ে এসেছে নতুন সরকার এখন ইউনিয়ন পৌরসভা ও সিটি কর্পোরেশন নির্বাচন একই সিস্টেমে হবে খরচ নেমে আসবে ছয়শো কোটি টাকার মধ্যে লোক লাগবে আট লাখ সময় লাগবে মাত্র পঁয়তাল্লিশ দিন